গ্রুপ পর্বে দুর্দান্ত পারফর্ম করেছিল আমেরিকা। প্রথমবার টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছে তারা। প্রত্যেকটি ম্যাচেই তাদের পারফরমেন্স নজর কেড়েছে। কানাডার বিরুদ্ধে 195 রান তাড়া করে জিতেছিল, সেখানেই যেন ইঙ্গিত ছিল এই বিশ্বকাপের ছাপ ফেলতে মরিয়া তারা। গ্রুপ পর্বে পাকিস্তানের মতো শক্তিশালী দলকে হারানো, ভারতকে সাময়িক চাপে ফেলা, এগুলো সাফল্যের মধ্যেই ধরা যায়। সুপার এইটের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকেও চমকে দিল তারা, যদিও অল্পের জন্য হার। দক্ষিণ আফ্রিকার জয়ে পার্থক্য করে দিলেন কাগিসো রাবাডা। তো 19 জুন থেকে শুরু হয়েছে সুপার এইটের খেলা। ওয়েস্ট ইন্ডিজের সময় অনুযায়ী 19 তারিখই দুটো ম্যাচ আছে। তবে ওয়েস্ট ইন্ডিজ বনাম ইংল্যান্ড ম্যাচটি ভারতীয় সময় অনুযায়ী আজ সকাল 6টা থেকে শুরু হয়েছে। সময়সূচি এমন রাখা হয়েছে যাতে একদিন দুটো করে গ্রুপ ওয়ানের খেলা হবে, পরের দিন দুটো ম্যাচ গ্রুপ টু এর খেলা হবে। অর্থাৎ আজ মানে 20 জুন ওয়েস্ট ইন্ডিজের সময় হিসাবে ভারত বনাম আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশের ম্যাচ আছে। তো দেখে নি সুপার এইটের পয়েন্ট টেবিল কী বলছে, আজ ভারতের প্লেইং ইলেভেনে কেমন পরিবর্তন হতে পারে সব কিছু জানবো এই ভিডিওতে। কুলদীপ না যুজবেন্দ্র চাহাল কাকে খেলানো উচিত নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। অনেক চেষ্টা করেও অঘটন ঘটাতে পারল না আমেরিকা। চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে ফর্মে দক্ষিণ আফ্রিকা। নিজেদের প্রথম ম্যাচে আমেরিকাকে 18 রানে হারালো তারা। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলতে নেমে ভালো ব্যাট করলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানেরা। ফর্মে ফিরলেন ওপেনার কুইন্টন ডিকক। দক্ষিণ আফ্রিকাকে সুবিধা করে দেন ইয়াসদীপ সিং। তার প্রথম ওভারে ওঠে 28 রান, অর্ধশত রান করেন কুইন্টন ডিকক। দুই ব্যাটসম্যানের মধ্যে 110 রানের জুটি হয়। আমেরিকাকে খেলায় ফেরান হরমিত সিংহ। পরপর দু বলে কুইন্টন ডিকক ও ডেভিড মিলারকে আউট করেন তিনি। মাঝের ওভারের রানের গতি কিছুটা কমে দক্ষিণ আফ্রিকার, ফলে 200 পার হয়নি তাদের। শেষ পর্যন্ত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 194 রান তোলে দক্ষিণ আফ্রিকা। জবাবে শুরুটা ভালো করে আমেরিকা। ওপেনার স্টিভেন টেলর এবং অ্যাদ্রিস গৌর দ্রুত রান করছিলেন। টেলরকে 24 রানে আউট করে আমেরিকাকে প্রথম ধাক্কা দেন রাবাডা। পাওয়ার প্লের মধ্যে নীতিশ কুমারকেও আউট করেন তিনি। একদিক থেকে উইকেট পড়লেও হাল ছাড়েননি গৌড়, অর্ধশত রান করেন তিনি, তাকে সঙ্গ দেন হারমিত। দুজনের মধ্যে 91 রানের জুটি হয়। শেষ ওভারে জিততে দরকার ছিল 26 রান, 7 রান করতে পারে আমেরিকা, 18 রানে যেতে দক্ষিণ আফ্রিকা। তো সাউথ আফ্রিকার এই জয়ের পর গ্রুপ 2 এর পয়েন্ট টেবিলের কথা বললে সাউথ আফ্রিকা টপ করছে, একটি ম্যাচের পর point 2, net run rate plus 0.9। ঠিক তারপরেই আছে ইংল্যান্ড। যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি তখন ইংল্যান্ডের পয়েন্ট 0, তবে খুব সম্ভবত ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দেবে আর ইংল্যান্ডের পয়েন্টও 2 হয়ে যাবে। সুপার 8 থেকে সেমিফাইনালে উঠতে হলে টিমদের দুটি করে কমসে কম ম্যাচ জিততেই হবে। সাউথ আফ্রিকা একটা জিতেছে, ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজকে হারালেই সেমিফাইনাল কনফার্ম। ঠিক তেমনই যদি আজ ইংল্যান্ড জেতে তাহলে ইউএসএকে হারালেই সেমিফাইনাল কনফার্ম। আর আজ যদি ওয়েস্ট ইন্ডিজ হেরে যায় তাহলে সাউথ আফ্রিকা ও ইউএসএকে তাদের হারাতেই হবে। অন্যদিকে গ্রুপ ওয়ানের খেলা এখনও শুরু হয়নি। আজ প্রথম ম্যাচে মুখোমুখি হবে ভারত ও আফগানিস্তানের টিম। যদি ভারত জেতে তো আর একটা ম্যাচ জিতলেই হবে, আর হারলে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ দুজনকেই হারাতে হবে পরের দুই ম্যাচে। তো আজ আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচের কথা বললে ক্যারিবিয়ান পৌঁছে তিনটি প্র্যাকটিস সিজন করেছে ভারত। তিনটে সিজনে আকর্ষণের কেন্দ্রে ছিলেন বিরাট কোহলি এবং কুলদীপ যাদব। ভারত জয়ের হ্যাটট্রিক করে সুপার এইটে পৌঁছেছে। গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ভেস্তে যাওয়ায় পরীক্ষার কোনো সুযোগ হয়নি।
ক্যারিবিয়ানের প্র্যাকটিস সিজনে কুলদীপের ওপর যেভাবে বাড়তি নজর দেওয়া হয়েছিল তাতে মনে করা হচ্ছে তাকেই খেলানো হবে। তো প্লেয়িং ইলেভেনের ভিডিও অলরেডি বানিয়েছি, এই ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও। ভিডিওটি ভালো লাগলে কোনো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.